বিশ্বের বৃহত্তম অর্থনীতির তালিকায় তৃতীয় স্থানে থাকবে ভারত, এমনই ভবিষ্যৎবাণী করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এই মন্তব্য যে কোনো মন গড়া কথা নয়, তার ইঙ্গিত মিলল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কথায়। তারা জানিয়ে দিয়েছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে জাপানকে টেক্কা দেবে ভারত। বিশ্বের বৃহত্তম অর্থনীতির তালিকায় চতুর্থ স্থানে পৌঁছে যাবে ভারত। আইএমএফ এর ভবিষ্যৎবাণী, দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতের জিডিপি চার দশমিক তিন তিন নয় আট ট্রিলিয়ন মার্কিন ডলারে গিয়ে দাঁড়াবে বলে আশা করা হচ্ছে। তখন জাপানের জিডিপি দাঁড়াবে চার দশমিক তিন এক শূন্য তিন ট্রিলিয়ন মার্কিন ডলারে। এবার ভারত যদি জাপানকে টপকে যায়, তাহলে বৃহত্তম অর্থনীতির দেশের তালিকার পাঁচ নম্বরে চলে আসবে জাপান। এখন এই জায়গায় রয়েছে ভারত। আর দু হাজার সাতাশ সালের মধ্যে জার্মানিকেও টপকে যাবে ভারত। সেক্ষেত্রে বৃহত্তম অর্থনীতির তালিকায় ভারতের স্থান হবে তৃতীয়। তালিকায় বৃহৎ শক্তিধর দুই দেশ আমেরিকা ও চীনের ঠিক পরেই থাকবে ভারত। আইএমএফ আরও জানিয়েছে, চলতি অর্থবর্ষে ভারতের জিডিপি বৃদ্ধির হার ছয় দশমিক আট শতাংশে গিয়ে দাঁড়াতে পারে। দেশের মধ্যে ক্রমাগত চাহিদা বাড়তে থাকায় এবং মানুষের কাজের প্রবণতা বাড়তে থাকায় বাড়বে জিডিপি। দু হাজার তেইশ সালে লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণে মোদী বলেছিলেন, দু হাজার সাতাশের মধ্যেই জাপান এবং জার্মানিকে ছাড়িয়ে তৃতীয় বৃহত্তম শক্তিতে পরিণত হবে ভারত। আমাদের লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতার শতবর্ষে পদার্পণের আগে পঁয়ত্রিশ লক্ষ কোটি ডলারের অর্থনীতি হয়ে ওঠা। অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, আন্তর্জাতিক সংস্থাগুলির রিপোর্টের ভিত্তিতেই মোদির সেই লক্ষ্য পূরণ হতে আর বেশি দিন বাকি নেই। Bureau report, Ritam Bangla.